হরিনাম করা মানে কৃষ্ণ আমার জীবে, আমি হরিনাম করছি মানে কৃষ্ণ আমার জীবে নৃত্য করছে, আমি কেন অনুভব করতে পারছি না? একটা অসুস্থ ব্যক্তি কি করে আসল জিনিসের স্বাদ পাবে? যার জন্ডিস হয়েছে তার ওষুধ হলো আয়ুর্বেদিক মতে মিষ্টি, কিন্তু তাকে মিষ্টি দিলে সে মিষ্টি পায় না স্বাদ। ঠিক সেইরকম আমরা প্রসাদে এই পর্যন্ত স্বাদ হয়েছে, হরিনামে স্বাদ হয়েছে কজনে, হরিকথায় স্বাদ হয়েছে কখনে? হরিকথা শুনতার জন্য আগ্রহ হলে বুঝতে হবে হ্যাঁ শুদ্ধ ভক্তের কাছ থেকে একটু এগোলাম, কিছুটা এগিয়েছি। হরিনাম গায়ে গোরা মধুর স্বরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন তিনি এই দেহ ছড়ে চলে যাচ্ছেন আমার থেকে, তখন কেউ কেউ বললেন এই এই গানটা গাও তো। তখন তিনি একজনকে বললেন গান গাই। তিনি গান গাইছেন, হঠাৎ একজন লিডার পাশ থেকে বলল আপনি বসুন, এই তুমি গাও তো। সে বোধহয় নাম করা গায়ক গাইছে। তখন ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বললেন আমি যে শুদ্ধ চিত্ত তার থেকে গান শুনতে চেয়েছি, সুরতাল দিয়ে লোককে মোহিত করা সেই গান আমি শুনি, আমি শুনতে চাই যে যত শুদ্ধ। সুতরাং যে যত শুদ্ধ আরেকজন কত শুদ্ধ বুঝতে পারে, নাহলে তো সবাই চাইবে আমি শ্রেষ্ঠ ভক্তের থেকে দীক্ষা নেব, শিক্ষা নেব, তাই না? তাই বৈষ্ণবকে বৈষ্ণব চিনিতে নারে দেবতার শক্তি। দেবতা মানে যে যত শতগুণ সম্পন্ন উচ্চস্তরে। তাই ভক্তরা একদিক থেকে দেবতা, নির্ভর করে সে কি কতটা শতগুণ সম্পন্ন হয়েছে।